আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Channel786 এর পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ আয়োজন রমজানের সওগাতে। আপনাদের সাথে রয়েছি বরাবরের মতোই আমি মোহনা। আরো একটা রমজান পেয়েছি আলহামদুলিল্লাহ। আরো একবার আপনাদের সামনে আল্লাহ তাআলার উদ্দেশ্যে বা তার দেখানো যে জীবনটা আমরা পেয়েছি, যেভাবে তিনি আমাদেরকে পরিচালিত হতে বলেছেন, যে ইশারাগুলো তিনি আমাদেরকে করেছেন, সে সবকিছু নিয়ে সম্পূর্ণভাবে ইসলামের বিধি নিষেধ এই সবকিছু নিয়ে কথা বলবার জন্য যে আরো একটা পর্ব পেয়েছি, সেজন্য আলহামদুলিল্লাহ। এবং সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে ধন্যবাদ যারা এই আয়োজনটিকে ভালোবাসছেন। আমি খুব বেশি দেরি করব না, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। অর্থাৎ রমজানের সওগাত এই আয়োজনটির আমি যদি বলি 22, 23, 24 তিনটা বছর কিন্তু আমরা পার করে ফেলেছি, আজকে চতুর্থ বছরে আছি। তো কোনো এপিসোডেই কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে কথা বলিনি, আজকে আমরা সেই বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে উম্মাহ একাত্মতা। উম্মাহ এই জন্যই বলছি, আমরা অনেকের কাছে উম্মার ধারণা এক এক রকম। একাত্মতাটা কোথায়? যখন আমাদের সবার আত্মা এক হয়ে গেছে, একটা নিষেধে, একটা জীবনধারায়, একটা ধর্মে, একটা গণ্ডিতে, সে সবকিছুর বাইন্ডিংস কিন্তু একটা। আজকে আমি বাংলাদেশে একজন মুসলিম, আমি ইউএস এর একজন মুসলিমের সাথে কথা বলছি, তিনিও মুসলিম। আমি যেভাবে আল্লাহকে চিনি, রাসূলকে চিনি, তিনিও সেভাবেই চিনেন। এই যে সারা বিশ্বের বিভিন্ন ভাষার, বিভিন্ন রঙের, বিভিন্ন বয়সের মানুষ, কিন্তু সবাই যখন আমরা ইসলামের ছায়াতলে এসেছি, তখন আমরা আমাদের সবার আত্মাটা এক জায়গায় এসেছে, আমাদের চিন্তাটাকে, ধারণাটাকে আমরা এক জায়গায় ধারণ করছি। তাহলে আমরা উম্মাটা আসলে কারা, কি বুঝি, আমাদের ভূমিকা কি, আমরা কি করতে পারি, সবকিছু নিয়ে কথা বলবো। এবং সত্যি খুব ইন্টারেস্টিং, যেটা নিয়ে আমরা আগে একদমই কথা বলিনি, আজকে কথা বলবো। চেষ্টা করবো কথা বলবার জন্য। ডেকে নিচ্ছি আমাদের সম্মানিত নাসিমা হাসান, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব এবং নারী আলোচক, ডেকে নিচ্ছি তাকে, কথা বলবো। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমি যেটা বলছিলাম যে এতগুলো দিন ধরে আমরা রমজানের সওগাতের এত এত এপিসোডস করেছি, কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা একেবারেই কথা বলিনি। প্রথমবারের মতো এই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা আমি বলছিলাম না, আমি আমার মতো করে যেটা বুঝেছি যে সারা বিশ্বের সকল মুসলিমই কিন্তু একটা জীবনধারার ভিতরে একই বিষয় আমাদেরকে করতে বলা হয়েছে, একই বিষয় আমাদেরকে নিষেধ করা হয়েছে। তো সেই জায়গা থেকে যদি একটু ধারণা পেতে চাই, উম্মাহ বলতে আমরা আসলে কি বুঝি, কাদেরকে বুঝায়, উম্মাটা আসলে কি?
হ্যাঁ, এটা নিয়ে আসলে একটু চিন্তা ভাবনারও দরকার সবারই, এবং আমরা যখন এটা নিয়ে ধারণাটা রাখতে চাই যেটা আসলে জরুরি। হ্যাঁ, কেননা আমরা যে যেখানেই অবস্থান করছি আল্লাহর বান্দা হিসাবে, তার খলিফা হিসাবে আমরা কিন্তু প্রত্যেকে এই উম্মার অংশ। এই অনুভূতিটা জাগ্রত হলে কিন্তু উম্মা ধারণাটা আমাদের আরো সুন্দরভাবে আমাদের কাছে ব্যাখ্যাটা আমাদের কাছে আরো সুন্দরভাবে উপস্থাপিত হবে। প্রথম আমি বলবো কি, এটা কোনো জাতি বা নেশনকেও বোঝায় না। কোনো জাতি বা নেশন যদি হয়, এটা হলো কোনো একটি জনসমষ্টি যারা সাধারণত একই ভাষার হয়, একই ভূখণ্ডের হয়, একই ভৌগোলিক অঞ্চল হয় এবং যাদের কমন হিস্ট্রিও থাকে, ইন্টারেস্টও থাকে। আর কোরআন অনুযায়ী উম্মাহ হলো সকল ইমানদার। হ্যাঁ, সকল ইমানদারের সমষ্টি যারা ভৌগোলিক সীমারেখায় সীমাবদ্ধ নয়, সময় বা স্থানের ঊর্ধ্বে তাদের অবস্থান। বিশ্বব্যাপী অনেক সমস্যার উদ্ভব হয়েছে জাতিকে নিয়ে, হ্যাঁ, বাড়াবাড়ির মাধ্যমে। যেমন আমরা জানি যে বিংশ শতাব্দীতে দুটো বিশ্বযুদ্ধ হয়েছে, এরপরে আরো অসংখ্য যুদ্ধ হয়েছে। এর অনেকগুলোরই অন্যতম কারণ কিন্তু জাতিগত বিদ্বেষ। হ্যাঁ, তো এক্ষেত্রে উম্মাহ সম্পূর্ণ আলাদা ধারণা, যা মানুষকে বর্তমানের মুসলিমকে অন্তর্ভুক্ত করে, আবার অতীতে যে সোনালী অধ্যায় ছিল সেই মুসলিমকেও কিন্তু অন্তর্ভুক্ত করে। কাজেই আমরা কিন্তু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অংশ। ওনার সময়কার যে সাহাবীরা ছিলেন, তিনি তাদের মধ্যে উপস্থিত ছিলেন ওই সময়। তার পরবর্তীতে যতজন ছিলেন সাহাবীগণের পরবর্তী যুগেও সেই সোনালী অধ্যায় থেকে শুরু করে এখন পর্যন্ত সবাই আমরা কিন্তু সেই উম্মার অংশ। কাজে উম্মার আমি অংশ, এটা ধারণাটা মনে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মনটা অনেক বড় হয়ে যাওয়ার কথা, মানে অনেক প্রশস্ত চিন্তা থাকার কথা আমার। এবং একটি হাদিসে আছে যে দেহের যখন কোনো একটি অংশ ব্যথা পেলে সেই ব্যথাটি পুরো শরীরে অনুভূত হয়, সেরকম মুসলিম উম্মার কোনো একটি অংশ যদি সমস্যায় জর্জরিত থাকে, অত্যাচারিত হয়, তাহলে কিন্তু পুরো উম্মাহ সেটাকে ফিল করবে, অনুভব করবে। এটাই হলো অদ্ভুত একটি উম্মার ধারণা, এবং এটা অ্যামেজিং। আমি বলবো যে গাজাতে আমার মুসলমান ভাই বোনেরা মারা যাচ্ছে, আহত হচ্ছে, বাচ্চাদেরকে শেষ করে ফেলা হচ্ছে, কিন্তু আমাকেও কষ্ট পেতে হবে, তাহলে আমি এই উম্মার অংশ ইনশাআল্লাহ। কাজে অতীতকাল এই কাল সবকিছু কিন্তু একীভূত হয়ে গেছে, এবং এটা একটি আত্মিক সম্পর্ক। আমরা যে আল্লাহর বান্দা হিসাবে আছি সেই সম্পর্ককে আরো জোরালো করে এই মুসলিম উম্মার ধারণা। এবং এই ধারণা যখনই আমাদের মধ্যে ঢুকবে, আমাদের পরবর্তী জেনারেশনের মধ্যে ঢুকবে, সে কিন্তু কল্যাণকর হওয়ার চেষ্টা করবে এবং কিছু দিতে চেষ্টা করবে যেটা উম্মার জন্য বেনিফিশিয়াল হবে, উপকারী হবে। যেমন আমি এক্সাম্পল দিই, কোনো একজন মুসলিম ছাত্র বাংলাদেশ থেকে বা বিশ্বের যে কোনো দেশ থেকে গেল ইউনাইটেড স্টেটসে, সে খুব ভালো ল্যাবে রিসার্চ করছে, ইতিবাচক রিসার্চ, মানুষ বিধ্বংসী কোনো কিছু নয়। তখন তার সেই রিসার্চ করার সময় তার অনেক কষ্ট করতে হবে। সে যদি এটাই ভাবে যে আমি উম্মার অংশ হয়ে উম্মাকে কিছু দিব, তাহলে কিন্তু সুবহানাল্লাহ, এটাই হলো আসল চিন্তা। সে যেই ফিল্ডেই কাজ করুক না কেন, সে উম্মার অংশ এবং উম্মাকে দিবে, এভাবে যদি ভাবে ইনশাআল্লাহ তার কাজেও যেমন বরকত হবে এবং তার ধারণাও সুস্পষ্ট হবে নিজের অবস্থান হিসাবে। এখানে সূরা আম্বিয়ার একটি আয়াত দিয়ে আমার প্রথম অংশটা, প্রথম প্রশ্নটা তোমার আমি এখানে ক্লারিফাই করছি। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার ৯২ নম্বর আয়াতে বলেছেন, তোমাদের এই উম্মত প্রকৃত উম্মত এবং একই উম্মত, আর আমি তোমাদের রব। হ্যাঁ, তোমরা আমার, অতএব তোমরা আমার ইবাদত করো। অর্থাৎ তোমরা তো একই উম্মাহ এবং আমারই ইবাদত করবে, কোনো শিরক নয়, কোনো মাজার পূজা নয়, কোনো কিছু নয়। এগুলো একটি কথা, আল্লাহ সবকিছুকে বাদ দিয়ে ফেলেছেন যে যেটা আল্লাহর একত্ববাদের সাথে সাংঘর্ষিক হবে সেটা বাদ দিয়ে আমি যাতে এক উম্মার অংশ হই এবং তাঁরই ইবাদত করি। সুবহানাল্লাহ। এই কনসেপ্ট নিয়ে যদি আমরা আগাই ইনশাআল্লাহ আমাদের নতুন প্রজন্ম এবং আমাদের প্রজন্ম, আমাদের পূর্ববর্তী প্রজন্ম সবাই কিন্তু আমরা এই বিশ্বের জন্য কল্যাণকর হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমিন। আচ্ছা, যেটা আপনি বলছিলেন যে অতীত এবং বর্তমান, অনেক পুরনো সময় থেকে একটু ভাবছিলাম যে এখন আমরা উম্মাহ, আবার ১৪০০ বছর আগে রাসূলের সান্নিধ্যে যারা ছিলেন তারা উম্মাহ, তাদের জীবনটা আসলে কেমন ছিল, তাদেরকে কিভাবে ইবাদত করতে বলা হয়েছে। তো সেই জায়গা থেকে আপনি নিজেই ইবাদতের কথা বলেছেন, আমি যদি একটু জানতে চাই যে এই যে ইবাদতগুলো আমাদের নির্দিষ্ট বা যে নিয়মগুলো আমাদের জীবনে রয়েছে, সেটা আসলে কোথাও আমাদেরকে একীভূত করছে কিনা, আমাদেরকে এক আত্মায় একাত্মতা এনে দিয়েছে কিনা।
অবশ্যই।
যেমন আমি এত বছর পরে আমার সেই সৌভাগ্য হয়নি যে আমি ওই এরাটায় এসেছি বা ওই সময়টা আমি পেয়েছি, কিন্তু আমি হয়তো ফিল করতে পারছি যে ওই সময় রাসূল এভাবে বলেছিলেন করতে, এত বছর পরে আমি এটা করছি। তো এই যে ব্যাপারটা, আমাদের যে ইবাদতের যে গণ্ডিগুলো রয়েছে, নিয়ম বিধি নিষেধগুলো রয়েছে, সে সবকিছু আমাদেরকে একীভূত করেছে কিনা, কি বলবেন?
অবশ্যই, অবশ্যই একীভূত করে। এই জন্যই কিন্তু আল্লাহর রাসূলের জীবনী, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং সাহাবীদের জীবনী এবং পরবর্তী যত স্কলার আছেন তাদের জীবনী, এগুলো যদি আমরা পড়ি, আমরা যে একই উম্মতের ধারাবাহিকতায় রয়েছি এই ফিলিংটা হয়। এবং একজন স্কলার বলেছেন যে তুমি যদি সব সময় আল্লাহর রাসূলের জীবনী, হাদিস ইত্যাদি পড়ো, কোরআন তো পড়তেই হবে, এই রামাদানে তো কোরআনের সাথে গভীরতা আমাদের আরো বেশি করে তৈরি করতে হবে, কিন্তু রাসূলুল্লাহর জীবনী যদি আমরা পড়ি, তাহলে আমি অনুভব করতে পারবো, মনে হবে যেন আমি আল্লাহর রাসূলের সঙ্গেই আছি। দিব্য চোখে খুব ভালো লেখা হলে কিন্তু মানুষ এটা দিব্য চোখে দেখতে পায়, পড়াটাই প্রাণবন্ত হয়ে যায়।
অনুভব করতে।
সুবহানাল্লাহ। কাজে ওইরকম যদি ভাবি, অবশ্যই আমি আসলে সেই উম্মারও অংশ, কিন্তু সেই অংশ হিসেবে আমার কাজটা আমি করছি কিনা, এই প্রশ্নটা তাহলে থেকেই যাবে। আর দ্বিতীয়ত হলো যে ইবাদতের কথা বললে, অবশ্যই ইবাদত আমাদেরকে এক উম্মার ধারণাটা আরো দৃঢ় করে। যেমন এই রামাদান মাসের সিয়াম সাধনাই ধরো, আমরা কিন্তু একটি মাসেই, রামাদান মাসেই এটা করি, পুরো বিশ্ব জুড়ে যেখানেই যত মুসলিম আছে। হ্যাঁ, সূর্য উঠে এবং অস্ত যায় অন্যান্য সময়ে, একই সময়ে নয়, কিন্তু মাসটি কিন্তু একই। এবং আমরা এই যে একসাথেই রোজা রাখি, আল্লাহ চাইলে কিন্তু বিভিন্ন মাস বলে দিতে পারতেন যে 30 দিন রেখে দিলেই হবে। হ্যাঁ, সেটা যেটাই হোক, মুহররম মাস হোক, জিল হজ হোক, জিল কদ হোক, তোমরা যে যা পারো, হ্যাঁ, যে যেই মাসেই পারো,
এটা কিন্তু বলেনি।
এটা বলেননি।
একদম।
এটা কিন্তু যেমন ভ্রাতৃত্ব সহমর্মিতা সৃষ্টি করে, তেমনি এই উম্মার যে আমি অংশ, এটাও কিন্তু অনেক অনেক দৃঢ়ভাবে মনে আসে যে পুরা উম্মা কিন্তু রোজা রাখছে, যেখানে যুদ্ধ বিধ্বস্ত এলাকা সেখানেও ওরা রোজা রাখছে। হ্যাঁ, তা আমিও রাখছি, আমি কিন্তু, ওরাও যেমন অংশ, আমিও অংশ, যে যেই দেশেই থাকি। আর দ্বিতীয় হলো যে নামাজ, নামাজ কিন্তু কম বেশি পুরো দুনিয়াতেই মুসলিমরা জামাতে পড়ছে, জামাতে পড়ছে, আজান দিচ্ছে, এবং সবার জন্যই কিন্তু এরকম 5 ওয়াক্ত নামাজ। হ্যাঁ, সময় মিলবে না, কিন্তু 5 ওয়াক্ত পুরো বিশ্ব জুড়ে পুরো উম্মাহ কিন্তু এইভাবেই নামাজ পড়ছে, আগেও পড়ে এসছে, এখনো পড়ছে, তারাবি পড়ছে। সুবহানাল্লাহ। এটাও কিন্তু আমাদের যেমন
এই যে হজের মৌসুমটা যদি আমরা একটু দেখি, একই কাবাকে সবাই মিলে তাওয়াফ করছে, এটা যে কি সৌন্দর্য।
কি সুবহানাল্লাহ, না গেলে বোঝা যায় না। অবশ্যই ছবিতেও তো আমরা দেখতে পাই। কাজে এটা যেমন ভ্রাতৃত্ব তেমন উম্মাহ। যেমন ওই যে ব্যথা হলে পুরো বডিতে ব্যথা হবে, সেরকম যখন ইবাদত করছি এই ফিলিংটা আমার আনতে হবে। আমি আবার বলছি, মনটা অনেক আকাশের মতো উদার হবে যে আমি উম্মার অংশ হয়ে আজকে সিয়াম সাধনা করছি। নামাজ ছাড়া আছে যাকাত, যাকাতের হিসাব আমার জন্য যা, ইউরোপের একজন কোটিপতি মুসলিমের জন্যই,
টাকাতেও তা, পাউন্ডেও তা, ডলারেও তা, একই।
হ্যাঁ, 2.5, শতকরা 2.5, সেটা যেই ফর্মেই হোক।
শুধু হয়তো একদম, একদম।
কি সুন্দর সিস্টেম। আর এই যে হজের কথা বললে, কাবার কথা বললে, হজও কিন্তু দেখো পুরো দুনিয়া থেকে একই সময় একই স্থানে সবাই জড়ো হয়, সবাই একসঙ্গে তাওয়াফ করছে, যতজন মানে ওখানে ধরে, কিন্তু একই সময় ওখানে হাজির হতেই হবে। একই সময় তোমার আরাফাতে যাবে, মুজদালিফা যাবে, মিনাতে যাবে। সুবহানাল্লাহ, পুরা উম্মার যেন আরেকটি বিশাল চিত্র আমরা দেখতে পাই, কত ভাষাভাষী, কত বর্ণ, কত রং।
মিলন মেলা।
কাজেই কোনো জাতি, আমরা ভাষা বা ভৌগোলিক অঞ্চলের ঊর্ধ্বে না, কিন্তু উম্মাহ হলো সবকিছুর ঊর্ধ্বে। কাজে আমাকে সবসময় ভাবতে হবে আমার নিজে যেমন আমি কল্যাণকর হই, পরিবারের জন্য, সমাজের জন্য, আন্তর্জাতিকভাবেও আমরা যাতে কল্যাণকর হই পুরা মুসলিম উম্মার জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমিন। জি, খুব ভালো লাগলো এবং সত্যিই আমরা চাই ব্যাপারটা ফিল করতে যে আমরা একই ধারার, একই জায়গার, মানে একই ছায়াতলে, একই আকাশ আমাদের, কিন্তু আমরা সবাই একটা জায়গা থেকে এসেছি। অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনাটা সত্যিই দরকার ছিল। আর মানে এভাবে আসলে কখনো আমরা হয়তো ভেবে দেখিনি।
জি,
প্রতিনিয়ত কাজগুলো করছি, কিন্তু এই যে ভাবনাটা, এই যে প্র্যাকটিসটা নিজের মস্তিষ্কে, এটা আসলে হয়নি। Thank you so much. ইনশাআল্লাহ আমরা পরবর্তী দিন আরো কথা বলবো। খুব ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষ করছি আজকের আয়োজন। আমাদের এই আয়োজনটা নিউইয়র্ক সময় সকাল ১১টায়, বাংলাদেশ সময় রাত ১০টায়, ভিন্ন সময়। কিন্তু দেখুন না, আমরা কিন্তু সেই রোজা রেখে বা তারাবির নামাজ পড়ে আয়োজনটা যখন দেখছি, একই সময়ে দেখছি, দুটো জায়গায় হয়তো সময়টা ভিন্ন, এক জায়গায় আলো, এক জায়গায় আঁধার। এভাবে যখন আপনি একটু ভাববেন যে আপনি যেই আল্লাহর দেখানো পথে চলছেন, বিশ্বের অন্য একটা প্রান্তের আরেকজন মুসলিম সেভাবেই চলছে, কি ব্যালেন্সড একটা ব্যাপার, ইসলাম কত সুন্দর। যাই হোক, আমাদের আয়োজনটা শেষ করতে হবে। ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে খুব সুন্দর রাখুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।